প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার পরীক্ষার ফলাফল এবং বিভিন্ন পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি সেই ভিডিওগুলো পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজই সদস্য হয়ে যান। চলুন দেখা যাক, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের কিশোরগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক, এখানে ইংরেজি বিভাগ একটি স্থায়ী পদ, গণিত বিভাগ একটি স্থায়ী পদ, হিসাব বিজ্ঞান একটি স্থায়ী পদ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে একটি স্থায়ী পদ। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 35,000 থেকে 500 থেকে 67,010 টাকা পর্যন্ত, ষষ্ঠ গ্রেড। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছড়ে না যায়। তারপর 2 নম্বর দেখতে পাচ্ছেন প্রভাষক, এখানে নেবে ইংরেজি বিভাগ থেকে দুটি স্থায়ী পদ, গণিত বিভাগ থেকে দুটি স্থায়ী পদ এবং হিসাব বিজ্ঞান থেকে দুটি স্থায়ী পদ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে নেবে দুটি স্থায়ী পদ। দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু নির্দেশনাও দিয়ে দিয়েছে, আপনি কিন্তু ভালোভাবে সেটিকে আবেদন করবেন, তারপরেই কিন্তু জিনিসটা ভালোভাবে আপনি আবেদন করবেন, তা না হলে কিন্তু আপনাদের জন্য অনেক জিনিসটা নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল বলে গণ্য হতে পারে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন করে গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।